বন্ধু আড্ডাগুলো সবসময় চমৎকার হয়, আর সেটা যদি পিকনিক হয় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল একটা জ্যাম দিয়ে ব্রেড খেয়ে নিলাম, আর হাজব্যান্ডের জন্য রুটি আর ডিম পোস্ট করে রাখলাম। তারপর কফিও বানিয়ে নিচ্ছি। কফিটা আমি আজকে সকালে একা একাই খাবো। আজ আমি 8টার আগে উঠেছি, ভাবা যায়? ব্যাপারটা একটু অন্যরকম না? তো যাই হোক, আজকে আমাদের বন্ধুদের একটা পিকনিক রয়েছে। এটা সাভারে একটা রিসোর্টে, কি যেন নাম, যাই হোক ভুলে গিয়েছি। আর সে কারণেই তৈরি হতে নিয়ে বসলাম সকাল সকালে। শীতের দিনে একটু মেকআপ করতেও যেন শীত শীত লাগে। তো যেহেতু সারা দিনের প্রোগ্রাম, একেবারে ফাউন্ডেশন দিয়ে অনেক ভারী মেকআপ করব না, সানস্ক্রিন দিয়ে একটু বিবি ক্রিমই দিয়ে নিয়েছি। প্রোগ্রামটা ছিল সকাল 9টায় আমরা জাহাঙ্গীরনগরের সামনে মিট করব, নাস্তা সহ, তারপরে আমাদের লাঞ্চ থাকবে। তো আমি ওদের বলেছি যে না, সকালের নাস্তায় আমার বের হওয়া হবে না, 8টার আগে বের হয়ে যেতে হবে। যেহেতু বরকে বাসায় রেখে যাচ্ছি, তার জন্য তো আমার দুপুরের খাবার গুছিয়ে যেতে হবে। তো আমি একবারে হচ্ছে মূল পিকনিকেই অ্যাটেন্ড করব। তো তৈরি হতে হতে হচ্ছে কফিটাও খেয়ে নিচ্ছি। আর আজকের দিনে পরবার জন্য আমরা সব বান্ধবীরা মিলে অনেক জল্পনা কল্পনা করে এই শাড়িটাই ফিক্সড করেছিলাম। অনলাইন থেকে এটা নিয়েও নিয়েছি। অনেক দিন পর শাড়ি পরলাম। শাড়ি পরার আসলে তেমন সুযোগ হয় না, তবে সুযোগ হলে সেটা মিস করি না। আর আজকের দিনের পিকনিকে যাবার আমার কোনো প্রকার গ্যারান্টি ছিল না, কারণ আমি হঠাৎ করে বাড়ি চলে গিয়েছিলাম। তো চলে যেহেতু আসলামই, তাই আমি খুব অল্প সময়ের জন্যই ওদেরকে, মানে খুব অল্প সময়ের মধ্যে ওদেরকে কনফার্ম করেছি। অনেক দিন পর একটু দুলও পরে নিলাম, কত বছর যে পরি না। আর শাড়ি পরতে গেলে একটু চুড়ি না পরলেও ভালো লাগে না। আঁচলটা আমি এমন করে নিতে চাচ্ছি যেন সারাদিনে আমার কোনো প্রকার টানা হ্যাঁচড়া করতে না হয়। যেহেতু সারা দিনের প্রোগ্রাম, আর শাড়ি পরে আমি কমফোর্ট, আমার ভালোই লাগে, তবে পরা হয়ে ওঠে না। আর স্ট্যান্ড থেকে আমার একটা ফ্রেন্ডের পরিবার আমার সাথে যাবে, যেহেতু আমি আমার গাড়ি নিয়ে একাই যাচ্ছি। ওদেরকে বলেছি কেউ সাথে চাইলে যেতে পারে। তো ওনারা ওয়েট করছে, ঠিক 10টায় ওদের থাকবার কথা। আমি বেরোলাম মনে হয় 10টা বেজে গিয়েছে। তো ওদের নাস্তা হয়ে গিয়েছে, সরাসরি আমি জাহাঙ্গীরনগর গেটেই চলে এসেছি। এখন সবার সাথে একসাথে আমরা রওনা দেব। রিসোর্টটা চিনতেও যাতে আমার কষ্ট না হয়, এমনটাই কথা হয়েছিল। চলে এসেছি। এটা হচ্ছে সাভার থেকে, কি যেন বলে জায়গাটার নাম, রেডিও কলোনি, সেখান থেকে অনেকটা ভিতরে চলে যেতে হয়। তো রিসোর্টটা আমাদের ফ্রেন্ডরাই ঠিক করেছিল। অনেক বড়, আর কনস্ট্রাকশনের কাজ এখনও শেষ হয়নি, শেষ হলে মনে হয় আরও ভালো হবে। এরকম প্ল্যান প্রোগ্রাম ওরা মাঝে মাঝেই করে, তবে সবগুলোতে যাবার সময় আমার হয়ে ওঠে না। আবার কখনো কখনো যাই। আজকে অনেক দিন পরেই ওদের বন্ধু আড্ডায় যোগ দিতে পেরে খুব বেশি ভালো লাগছিল। আর একটা ভিডিওতে আসলে পুরোটুকু দেখানো যায় না, বাকিটা আমি নেক্সট ভিডিওতে আপলোড দেব। তো চলে এসেছি। আজকের ওয়েদারটাও খুব ভালো, গতকাল কিন্তু বেশ কুয়াশা ছিল। শাড়ি শুড়ি পরে সাজগোজ করে শীতের কাপড় জড়াতে হলে কিন্তু আমরা মেয়েরা আমাদের ভালো লাগে না, তো আজকে সেটা করতে হচ্ছে না। আজ এই পর্যন্তই।